কর্ম বড় নাকি ধর্ম বড়? কেন ধর্ম ছাড়া মানুষ হয় না, সেটিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই প্রশ্নটা যথার্থ নয়। কর্মহীন ধর্ম কিংবা ধর্মহীন কর্ম, এই দুটির কোনোটারই মূল্য নেই। তিন রকমের কর্ম আছে: পুণ্যকর্ম, পাপকর্ম ও ভক্তিকর্ম। যে কর্ম করলে পরিণামে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ হয় কিংবা মৃত্যুর পর স্বর্গগতি লাভ হয়, সেই শাস্ত্রবিহিত কর্ম হচ্ছে পুণ্যকর্ম। আর যে কর্ম করলে পরিণামে কষ্টই ভোগ করতে হয় কিংবা মৃত্যুর পর নরকগতি লাভ হয়, সেই শাস্ত্র নিষিদ্ধ কর্ম হচ্ছে পাপকর্ম। এবং যে কর্ম করলে পাপ ও পুণ্য এই দুয়ের ঊর্ধ্বে বৈকুণ্ঠগতি লাভ হয়, সেই শাস্ত্র নির্ধারিত ভগবত সেবামূলক কর্ম হচ্ছে ভক্তিকর্ম। পুণ্যকর্মের ফলে স্বর্গসুখ ভোগ হয়। সুখ ভোগ করতে করতে পুণ্য শেষ হয়ে গেলে আবার এই মর্তলোকে জন্মাতে হয়। ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। পাপকর্মের ফলে নরক যাতনা ভোগ হয়। যাতনা ভোগ করতে করতে পাপ রাশি শেষ হয়ে গেলে আবার এই মর্তলোকে জন্মাতে হয়। ভক্তিকর্মের ফলে বৈকুণ্ঠ জীবন প্রাপ্তি হয়। ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধ না করলে ভক্তি নষ্ট হয় না, বরঞ্চ বৈকুণ্ঠগতি হওয়ার ফলে তাকে আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধিপূর্ণ মায়ার জগতে ফিরে আসতে হয় না। যদি কেউ জড়জগতে জন্ম মৃত্যুর দুঃখময় চক্রে ঘুরপাক খেতে না চান, তবে তিনি ভগবত ভক্তি সেবামূলক কর্ম করবেন। ধর্ম হচ্ছে আমাদের জন্য ভগবানের দেওয়া নিয়মকানুন। ধর্মস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া নিয়মকানুন। সেই নিয়মকানুনটি কি? যেখানে যেরূপ অবস্থায় থাকি না কেন, জীবনের সম্পূর্ণ অর্থাৎ শতভাগই হরিভজনে যুক্ত থাকতে হবে। অর্থাৎ আপনার যাবতীয় কর্ম, চাষবাস করা, চাকরি করা, ব্যবসা করা, ঝাড় দেওয়া, রান্না করা, ঘর সংসার করা, সন্ন্যাস নেওয়া, কথা বলা, সিনেমা দেখা, বাজার করা, বই পড়া, গান শোনা, খাওয়া দাওয়া, ঘর সাজানো, জল আনা, সবই ভগবত সেবা কর্মের অনুকূলে ভগবানকে কেন্দ্র করেই গড়ে তুলতে হবে। ভগবত প্রীতির উদ্দেশ্যে এইভাবে জীবনযাপন করাটাই মনুষ্য জন্মের একমাত্র কর্ম, আর সেটিই একমাত্র শাশ্বত পরম গতি লাভের কারণ। চলুন এবার জেনে নিই যে কেন ধর্ম ছাড়া মানুষ হয় না। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটির প্রথম পংক্তিতেই বলা হয়েছে, ধর্ম প্রযোজিত কৈতবহত্র।
ধর্ম অর্থাৎ ঈশ্বর আসনা আর কৈতব মানে প্রবঞ্চনা বা ভুক্তি মুক্তির বাসনা। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটে জিনিস সভ্যতায় অগ্রণী, পারমার্থিকতায় অগ্রণী মানুষদের জন্য নির্ধারিত হয়েছে বলেই স্বীকার করা হয়। কেবল পারমার্থিক বিষয়ে অগ্রণী নয়, সভ্যতায় অগ্রণী যারা তাদেরও এইগুলি চর্চার প্রয়োজন। তাই এগুলির মধ্যে প্রথমটি হলো ধর্ম। ধর্ম হলো সভ্যতার মূলনীতি। ধর্মেন হীনা পশুভি সমানা। ধর্ম যদি না থাকে তবে সেটি হবে পশুদের সমাজ। এটিই হলো মানব সমাজ আর পশু সমাজের মধ্যে পার্থক্য। মানব সমাজের অধস্তন পর্যায়ে আশি লক্ষ বিভিন্ন প্রজাতি আছে, কিন্তু সেখানে ভগবত চেতনার কোনো ব্যাপারই নেই। মানব সমাজের সঠিক কিংবা বেঠিক যে কোনোভাবেই হোক তারা ধর্মনীতি কিছু হলেও মেনে চলে। সভ্য সমাজে ধর্মের একটা প্রতীক অন্তত সামনে থাকে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এবং আরও কতজনের কত ধর্ম বিশ্বাস আছে, কারণ এটা হলো মানব সমাজ। এখানে ভগবত উপলব্ধির কোনো না কোনো ধারণা কিংবা কিছুর একটা নীতিবোধ অবশ্যই থাকবে, তাকেই বলে ধর্ম। কিন্তু এখন ধর্মের নামে অনেক কিছুই চলছে, তাকে বলে কৈতব প্রবঞ্চনা। ওসব নিয়ে আমরা আলোচনা করতে চাই না। তবে বর্তমান যুগে প্রায় সকলেই ধর্মের নীতির নিয়ম কঠোরভাবে মেনে চলছে না, সেটাই বাস্তব সত্য। তাকেই বলা হচ্ছে কৈতব। আরেক ধরনের কৈতব হলো এই যে মানুষ জানে না ধর্মের মূল উদ্দেশ্য কী। ধর্মের অর্থ যা আমরা বারে বারে ব্যাখ্যা করে বুঝিয়ে বলে থাকি তা হলো ভগবত প্রদত্ত বিধি, নিয়ম বা নীতিসূত্র, তাকেই ধর্ম বলে জানতে হয়। শুধুমাত্র তত্ত্বকথা আর সূত্র নয়, সূত্র বা ফর্মুলা তো থাকবেই, তবে যথার্থ ধর্মের মূলগত নীতি হলো যাকে বলে ভগবত প্রদত্ত বিধি নিয়ম, যা মেনে চলতে হয়। ঠিক যেমন আমরা একটা দেশে বাস করি, ভারতে কিংবা ইংল্যান্ডে, না হয় আমেরিকায় বা জার্মানিতে, সেখানে রাষ্ট্রের কতকগুলো নিয়মকানুন আছে। সুনাগরিক তারাই যারা রাষ্ট্রের সেই নিয়মকানুন সব ঠিক ঠিক মেনে চলেন। তেমনি ভগবত ভক্ত মানে হলো যিনি ভগবানের নির্ধারিত আইন কানুনগুলি মেনে চলেন। এটাই শুধু বুঝতে চেষ্টা করুন। ঠিক একজন সুনাগরিক যেমন দেশের আইন মেনে ভালো হয়ে চলেন, তেমনি ভগবত ভক্তও ভগবানের আইন মেনে ভালো হয়ে চলেন। রাস্তায় যেখানে লাল আলো জ্বলে ওঠে তক্ষুনি আপনি সেখানে গাড়ি থামিয়ে দেন, কারণ আপনি দেশের আইন মেনে চলতে চান। তা না হলে আপনি হবেন অপরাধী। যদিও কেউ হয়তো সেখানে দাঁড়িয়ে লক্ষ্য করছে না, তা সত্ত্বেও আপনি নিয়ম মেনে লাল বাতির সামনে গাড়ি থামিয়ে দেন। সেখানে হলো অনুগত হয়ে চলার লক্ষণ। আবার যখন সবুজ আলো জ্বলে ওঠে আপনি গাড়ি চালাতে শুরু করেন। ধর্মও হলো ওই ধরনেরই ব্যাপার। বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশালতার তুলনায় লন্ডন শহরে একটি ছোট্ট জায়গা নগণ্য ক্ষুদ্র একটি বিন্দুর মতো। এখানেই এত রকমের সব আইন কানুন গড়ে তোলা হয়েছে, আর পরমেশ্বর ভগবান যিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, পালন করছে, তা কোনো কি নিয়ম কানুন থাকবে না? কি করে আপনারা তা ভাবতে পারেন? একটা ছোট্ট শহর এই লন্ডন, একটা নগণ্য শহর। আমাদের জাগতিক হিসাবে একটি নগণ্য নয়, কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডের বিশালতার তুলনায় একটা লন্ডন কিংবা নিউ ইয়র্ক শহরের কি মূল্য আছে? যখনই আপনি আকাশের উপরে উঠতে থাকবেন, এই মনে করুন পঁচিশ কিলোমিটার উপরে, তাহলেই আপনার শহরটিকে আর চোখে দেখতেই পারবেন না, ক্রমশ ছোট হয়ে হয়ে অদৃশ্য হয়ে যাবে। তেমনি মহাকাশের মধ্যে গ্রহ নক্ষত্র, অমনি কত না কত শহর রয়েছে, কত রকমের ব্রহ্মাণ্ড, কত রকমের সমুদ্র, মহাসমুদ্র, পাহাড়, পর্বত, আকাশ ছোঁয়া প্রাসাদ, ঘর বাড়ি, আমরা সেসবের কিছুই দেখতে পাই না। কেননা বিশ্বব্রহ্মাণ্ড যা কিছু রয়েছে তা সবই নিতান্ত নগণ্য বস্তুকণা মাত্র। তাই যদি এই সমস্ত অতি নগণ্য বস্তুকণার মধ্যে এত রকমের রাষ্ট্রের আইন কানুন থাকতে পারে, তাহলে ভেবে দেখুন তো এই বিশাল বিপুল বিশ্বব্রহ্মাণ্ডের তত্ত্বাবধানের জন্য পরমেশ্বর ভগবানকে কতই না আইন কানুন বিধি নিয়ম করতে হয়েছে। কেউ তা অস্বীকার করতে পারে? যে অস্বীকার করবে তার মানে সে এক মহামূর্খ। বিজ্ঞানীরা পর্যন্ত স্বীকার করেছেন যে প্রকৃতির নিয়ম অত্যন্ত বিধিবদ্ধভাবে চলে। এমনকি অধ্যাপক আইনস্টাইনও স্বীকার করেছিলেন, আমি যত এগিয়ে চলেছি ততই দেখছি নিশ্চিত রূপে এক বিশাল বিপুল বুদ্ধিমত্তা, একজন ভগবান অবশ্যই রয়েছেন। এই হলো প্রকৃতি জ্ঞান। সব কিছু অমন চমৎকারভাবে পালন করা হচ্ছে, আর সেখানে কোনো বুদ্ধি কাজ করছে না, না সব কিছু দেখাশোনা করার মতো কেউ নেই। যদি এ কথা কেউ বলে তাহলে ভগবান মারা গেছে বা ভগবান নেই, সে হলো এক নম্বরের মূর্খ। কারণ যে যথার্থ মনুষ্যত্ব জানে না কিভাবে আমরা পরম পুরুষত্বের তত্ত্ব মেনে নিয়েছি। মনে করুন একটা শিশু লন্ডন শহরে এসেছে, কিন্তু সে রানীকে দেখতে পাচ্ছে না, কিংবা শিশুটির বাবাও দেখতে পাচ্ছে না। কত লোকই তো লন্ডনে বেড়াতে আসে, এমন নয় যে তারা সকলেই রানীকে দেখতে পায়, কিন্তু রানীকে না দেখতে পেয়ে যদি সে বলে ওহ তার মানে রানী নেই কিংবা রানী মারা গেছে, তাহলে কি তার কথা সত্য বলে মানা যাবে? তেমনই কিছু মহামূর্খ রয়েছে যারা জানে না কিভাবে এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে। তারা বলতে পারে ভগবান মরে গেছে, ভগবান নেই, কিন্তু সে কথা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নেবে না। সুস্থ মানুষ বলবেন নিশ্চয়ই কেউ রয়েছেন যার থেকে প্রতিটি বস্তুর উৎপত্তি হচ্ছে, জন্মাদর্শ যত, সেটাই ভগবানের জ্ঞান। বেদান্ত সূত্রের কি প্রথম স্মরণীয় সূত্রটি হলো পরমতত্ত্ব কি, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা। পরমতত্ত্ব সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে, জানতে হবে। তার উত্তরে সেই ব্রহ্মতত্ত্বকেই আমরা পাই পরম জ্ঞান, যার থেকে সবকিছু উৎসারিত হয়ে আসছে। তিনি হলেন সবকিছুর আদি উৎস। অতি সহজ সরল জন্মাদর্শ যত।
এই হলো ধর্ম। আসলে যার অর্থ হলো সেই আদি উৎস পরম তত্ত্বের উপলব্ধি, তাকেই বলা হয় ধর্ম। সুতরাং সেই ধর্ম ভগবত উপলব্ধির তত্ত্ব প্রত্যেক মানব সমাজেই রয়েছে, কি ইউরোপে কি আমেরিকায় বা আফ্রিকায়, কিছু না কিছু আছেই। মানব সত্তার সেইটাই হলো বৈশিষ্ট্য, সেটাই হলো গভীর তাৎপর্য। সমাজটা যদি মানুষের সমাজ হয় তাহলে তার মধ্যে ধর্মের নীতি খানিকটা থাকবেই। যদি সমাজে কোনো ধর্ম না থাকে তবে সেটা হলো পশুর সমাজ।